গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে রয়েছো। আর আমরাও কিন্তু বেশ ভালো রয়েছি। Fatick.Shiuliর ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো আজকের ভিডিওটাও আশা করব অন্যান্য দিনের মতো তোমাদের খুব ভালো লাগবে। আজকে একদম সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজছে সকাল ছটা, মানে আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজকে প্রত্যেক দিনই উঠি তাড়াতাড়ি, আজকে একটু বেশি তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে একটু ছাদ বাগানের কাজ করব। ওটা মানে কালকে রাত্রের থেকেই ভেবেই নিয়ে এসেছিলাম, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে গেছি। তো আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে alovera গাছের যত্ন এবং alovera গাছের কী কী গুণাগুণ রয়েছে, কী কী ক্ষতিকারক দিক রয়েছে, মানে বলতে পারো এ টু জেড অ্যালোভেরার পুরোপুরি সব কিছু ডিটেলস তোমাদেরকে জানাবো। নিশ্চয়ই আশা করব তোমাদের অনেকের উপকারে লাগবে, বা হয়তো অনেকেও জেনে থাকবে এই বিষয়গুলো। যারা জানো তাদের পক্ষে ঠিক আছে, যারা জানো না তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উপকারে লাগবে। তো তাই বলছি ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করব তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। তো চলো আমি প্রথমে আজকে যে কাজটা করছি সেটা হচ্ছে গাছের যে সমস্ত ঘাসপালাগুলো জন্মেছে টবে, টবের মাটিতে, তো সেইগুলো আগে আমি তুলে ফেলছি। তোলা মোটামুটি চলছে, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এই দুটো আমি ছোট্ট ছোট্ট টব তৈরি করেছি, মানে গাছগুলো। এইগুলো হচ্ছে নয়নতারা, যে আমার কাছে দেশি নয়নতারাটা ছিল সেই নয়নতারাটা। আমি ওই নয়নতারা গাছটা নার্সারি থেকেই কিনে নিয়ে এসেছিলাম। এটার কালারটা হচ্ছে পিঙ্ক। তো আমি ওই চারাটার থেকে না, ওই গাছটার থেকে যে চারাগুলো সাইডে বেরিয়েছিল ছোট্ট ছোট্ট, মানে বেবি প্লান্ট, সেইগুলো আমি আবার এই টবে লাগিয়েছি। তো দেখো খুব সুন্দর কিন্তু গ্রো করছে আস্তে আস্তে, অনেকটা বড় হয়ে গেছে। খুব ছোট্ট ছিল, এইটুকু চারা গাছটা ছিল, তো ওইটার থেকে লাগিয়ে আজকে এত বড় হয়েছে না, তো সেটা আমার খুব ভালো লাগছে দেখে। তো তার জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, মানে সব কিছু শেয়ার করতে খুব ভালো লাগে তোমাদের সাথে। যে একটা ছোট্ট গাছ নিজের হাতে করে যখন বড় হয় না, আর সেটার থেকে যখন ফুল পাওয়া যায় অবশ্যই তখন এত আনন্দ লাগে, মানে সেই আনন্দটা অন্য কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যায় না। তো এইগুলো এখন আগে আমি সব পরিষ্কার করে দিই, তারপর যাব ছাদে। এখন রয়েছি ব্যালকনিতে। তো দেখো এই যে হচ্ছে এটা গোলাপ গাছটা, এই গোলাপ গাছেও প্রচুর ঘাস জন্মেছে, একদম বড় বড় হয়ে গেছে। তো সেইগুলো যদি না ফেলি, আমি যদি এই গাছে এরপর খাবার ইউজ করি, এই খাবারটি কিন্তু গাছটি না পেয়ে এই ঘাসগুলি পাতা যেগুলো আছে আগাছা সেগুলো পেয়ে খুব বড় হয়ে যাবে, গাছটি কিন্তু বড় হবে না। তো সেই জন্য প্রত্যেক দিনই মানে কয়েকদিন ছাড়া ছাড়াই কিন্তু এটা চেক করা খুব দরকার যে গাছের মাটিতে, টবের মাটিতে যেন কোনো আগাছা না জন্মায়, সেগুলোকে বারে বারে তুলে ফেলে দিতে হবে। আর এই যে এই গোলাপ গাছটা তোমাদেরকে যে দেখালাম, সেই গোলাপ গাছটা কিন্তু সেই যে কাটিং করেছিলাম মনে আছে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, সেই কাটিংয়ের দেখো গোলাপ গাছটা আজকে দেখো কত বড় হয়েছে। মানে বড়টা লেংথের দিক থেকে খুব একটা বড় না হলেও গাছটি কেটে দিয়েছিলাম একদমই, কিন্তু ফুল ফুটেছে দেখো কত, দেখতে পাচ্ছ চারটা পাঁচটা ফুল দিচ্ছে। এই গাছটা কিন্তু সেই দিন একদমই কুড়ি ছিল না, একদম পুরো ছেটে দিয়েছিলাম। তো আজকে দেখো এটার থেকে চারটা ফুল দিচ্ছে। আর এই গাছগুলো দেখো রিও যে গাছগুলো, সেগুলো থেকেও কিন্তু বেশ আরও নতুন নতুন বেবি প্ল্যান্ট বেরোচ্ছে। তো চলো এরপর এই ঘাসগুলো যেগুলো বেরোলো আমার, সেইগুলোকে এরপর তুলে ওপরে ফেলে দিয়ে আসি ছাদে, এরপর ছাদে চলে যাই। তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, তো চলো সেটাতেই এরপর প্রবেশ করি। এই হচ্ছে আমার অ্যালোভেরা গাছ। এই ডান দিকে যে অ্যালোভেরা টবটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে আমার মাদার প্ল্যান্ট। আর এই সাইডে লেফট সাইডে যে অ্যালোভেরাটা রয়েছে সেটা হচ্ছে ওরই কিন্তু বেবি প্ল্যান্ট থেকে লাগানো, সেটিও কিন্তু আজ দেখো বড় হয়ে গেছে। আর আমি আজকে আরও এই অ্যালোভেরা থেকে যে আরও বেবি প্ল্যান্টগুলো রয়েছে, যেগুলোকে বলা হয় অ্যালোভেরা পাপস, তো সেই অ্যালোভেরা পাপসটাই আমি এই টবে, ছোট্ট ছোট্ট টবে আরও লাগাবো, যাতে একটি অ্যালোভেরা থেকে আমি আরও অনেকগুলি অ্যালোভেরা পাই। এই হচ্ছে আমার মাদার প্ল্যান্ট। আর এটার থেকে আমি এই টবে লাগিয়েছিলাম, সেটাও দেখো আজ অনেক বড় হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে। তো আমি আজকে এই অ্যালোভেরা পাপস থেকে আমি আরও এই নতুন ছোট ছোট যে টবগুলো তৈরি করেছি সেই টবে লাগাবো। আর আমার এই টবে কিন্তু আগের থেকেই মাটি প্রস্তুত করা আছে। আমি যে আগের দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম সেইখানে আমার সমস্ত ডিটেলস দেওয়া আছে, মাটি কিভাবে আমি মাটি তৈরি করেছিলাম। তো সেই মাটিটাই আমি এই টবে, সব টবে আমার রেডি করা আছে। আর টবের ড্রেনেজ সিস্টেমও কিন্তু আমার ঠিক করা আছে, হোল আছে, সেখানে আমি পাথরকুচি দেওয়া আছে, খলমকুচি দেওয়া আছে। আমার ড্রেনেজ সিস্টেমও খুব সুন্দর আছে। সব থেকে প্রথমে আগে ওটাই চেক করা দরকার যে টবের মাটিতে ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক করা আছে কি না। তো এরপর চলো আমি এইখান থেকে যে অ্যালোভেরার পাপসগুলো মানে বেবি প্ল্যান্টটা বের করে আনার চেষ্টা করি। তো সেটা কিন্তু খুবই ধীর গতিতে খুবই যত্ন সহকারে করতে হবে, কারণ এর রুটসগুলো যদি ছিঁড়ে যায় মানে শিকড়গুলো, তাহলে কিন্তু গাছটি বাঁচবে না। তো সেই ক্ষেত্রে একটু ধীর গতিতে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু কাজটি করতে হবে। আর এই গাছটা মানে অনেক দিন ধরে এরকম রয়ে গেছে বলেই না অনেকগুলো পাপস জন্মে গেছে, কারণ এটার থেকে আমার অনেক দিন যাবৎ হলো অন্যখানে ট্রান্সফার করা হয়নি। তো সেই জন্য এই গাছটি আর বড় হতে পারছে না। তো মাঝে মাঝে ওটা চেক করতে হবে যে আমার অ্যালোভেরার যে নতুন বেবি প্ল্যান্টগুলো বেরোবে সেইগুলোই আমি অন্য টবে লাগাবো বা হয়তো ফেলে দিতেও পারি। তো এই হচ্ছে দেখো আমি অনেক কষ্ট করে ছাড়াতে পেরেছি, কারণ একদমই ভর্তি হয়ে গেছিলো তো, তো সেই ক্ষেত্রে ছাড়ানো খুব অসুবিধা হচ্ছিলো। দেখো একদম শিকড় সমেত কিন্তু আমি তুলে ফেলেছি। আর এরপর এটাই খুব যত্ন সহকারে এই টবটাতে লাগিয়ে দেবো। তো আমার মাটিটা অনেকটা আছে বলে আগে মাটিটা একটু তুলে সাইডে করে রাখি, তারপর ভালো করে গাছটি আবার লাগানো হলে পরে মাটিটা আরও দিয়ে দেবো টবে। একটু চেপে চেপে দিতে হবে, গাছ লাগানোর যেরকম নিয়ম সেরকমই। তো যেটা বলছিলাম যে এই গাছটি কিন্তু বড় হতে পারছিল না, এই ওর বেবি প্ল্যান্টগুলো চারিদিকে ওকে ঘিরে রয়েছে বলে। আর এতগুলো বেবি প্ল্যান্ট, ওর তো মাটিও অনেক দরকার, কিন্তু এটাতে যে মাটিটা ছিল সেটা তো ওর একার পক্ষেই যথেষ্ট।
তো সেই জন্য মাঝে মাঝেই ওগুলোকে চেক করে তুলে অন্য টবে ট্রান্সফার করতে হবে, বা যদি টবে আর লাগানোর কোনো স্পেস না থাকে তাহলে আমাকে হয়তো ওগুলো তুলে ফেলে দিতে হবে, বা কাউকে দিয়ে দিলাম, সেটাও হয়তো হতে পারে। তো এইভাবে একটু খেয়াল রাখতে হবে। আর অ্যালোভেরার যে গুণাগুণ সেটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। অ্যালোভেরার গুণাগুণ তো ছোটোর থেকে বড় সবাই জানে যে অ্যালোভেরা গাছটা এমনই একটা গাছ, এমন একটা ঔষধি গাছ যেটা আমাদের দৈনন্দিন জীবনে বলো, মানুষের শারীরিক দিক দিয়ে প্রচুর পরিমাণে লাভবান। মানে অ্যালোভেরাতে আমাদের স্কিন, হেয়ার সব কিছুতেই অ্যালোভেরা জেল খুব কাজে লাগে, সবাই খুব ইউজ করে। কসমেটিক্স হিসেবেও ইউজ করা যায়, ঔষধ হিসেবেও অ্যালোভেরা জেল অনেক ইউজ হয়। অ্যালোভেরা জেলে খুব অ্যান্টিঅক্সিডেন্ট আছে বলে, আরও নানা রকমের খনিজ আছে বলে সেটা কিন্তু আমাদের ওয়েট লস করতেও খুব কাজে লাগে। অ্যালোভেরা জেল মানে অ্যালোভেরার যে জুসটা আর কি, সেটা যদি প্রত্যেক দিন খাওয়া যায় ওটা কিন্তু ওয়েট লস হিসেবেও খুব কাজ করে। আর ত্বকের ক্ষেত্রে তো বলারই নেই, পিম্পলসের ক্ষেত্রে, র্যাশ ক্ষেত্রে, র্যাশের ক্ষেত্রে অ্যালোভেরা জেল যদি একটু গায়ে লাগানো যায়, কোথাও পুড়ে গেলে সেটাতে যদি অ্যালোভেরা জেল লাগানো যায়, বা যদি অ্যালোভেরা জেলটা হাতের কাছে না থাকে, এরকম গাছ থাকলে আর অ্যালোভেরা জেলের কী দরকার, অ্যালোভেরার যে একটু পাতাটা সেটার থেকে একটু ঘষে যদি হাতে লাগিয়ে নেওয়া যায় তাতেও কিন্তু খুব ভালো কাজ দেয়। তো আমি এরপর আরেকটা এখান থেকে বার করব পাপস, সেটারই আমার এখন চেষ্টা চলছে। আরেকটা টব আছে, তো সেই টবেও ভাবছি আরেকটা লাগিয়ে দেবো। এই যে মানে সাকসেসফুল হয়েছি, এটাতে কিন্তু অনেকগুলো আছে বলে খুব অসুবিধে, তাও মানে হাল ছাড়বো না। আর এখন যেহেতু সকালবেলা অতটা গরমও লাগছে না, লাগছে কিন্তু খুব কম। এখন যা রৌদ্রের তাপ বেড়েছে, এই রোদে তো ছাদ বাগানের কাজ করা একদমই অসম্ভব, তার জন্যই একদম সকালবেলায় চলে এসেছি। তো দেখো এখন টবের মাটি আমার রেডি পুরো। এই টবে চলো আমি ওটা আরও প্রতিস্থাপন করে দিই। তো অ্যালোভেরা যে শুধু ত্বক, চুলের ক্ষেত্রে বা শরীরের ক্ষেত্রে কাজে লাগে তা নয়, এটা কিন্তু পিউরিফায়ার, এয়ার পিউরিফায়ার হিসেবে কিন্তু প্রচুর মানে খুব ভালো রকমের কাজ করে। এটা যদি আমরা বাড়িতে রাখতে পারি না, এটা আমাদের বাড়িতে যে নানা রকম যে পলিউটেন্টগুলো থাকে সেগুলোকে একদম অ্যাবজর্ব করে ও পুরো এয়ারটাকে পিউরিফাই করে দেয়। এটা এয়ার পিউরিফায়ারের খুব বিশাল কাজ করে। তো সেই ক্ষেত্রে এটাকে আমরা ইনডোর প্ল্যান্ট হিসেবে বাড়ির মধ্যেও কিন্তু রাখতে পারি, আর যেখানে হয়তো আউটডোর, যেখানে সূর্যের আলো হালকা হালকা এসে পৌঁছয় সেখানেও আমরা রাখতে পারি। তো এরপরে আসি কতটা এই গাছে আমরা জল দেব। তো জলের ক্ষেত্রে কিন্তু খুবই কিপটেমি করতে হবে, কারণ অ্যালোভেরা খুব বেশি জল পছন্দ করে না। দেখো আমার এটা হয়ে গেছে প্রতিস্থাপন, তো দেখতেই পারছো দুটো হয়ে গেল, দুটো বড় বড় টব আর দুটো ছোট টব। এরপর আমি আরও এখান থেকে আরও নতুন নতুন আরও টব, টবের মাটিতে আমি লাগাবো, কিন্তু আজকে আর নয়, আজকে আপাতত এতটুকুই। তো যেটা বলছিলাম যে অ্যালোভেরা কিন্তু ইনডোর প্ল্যান্ট হিসেবে বাড়িতে রাখতে পারো। আর এটা কিন্তু জল একদমই পছন্দ করে না, মাটি একদম শুকনো হলে তবেই কিন্তু জল দেবে। সেটা হতে পারে দুদিন পর, তিন দিন পর, এমনকি সাত দিন পরও কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে একটু জলটা চেক করে দিতে হবে। যদি আমি জল ওভার হয়ে যায়, জল যদি অনেক বেশি হয়ে যায়, তাহলে কিন্তু অ্যালোভেরার যে পাতাগুলি সেগুলো কিন্তু পচে যেতে পারে, হলুদ হয়ে যেতে পারে, গাছটি কিন্তু বাঁচবে না। তো সেক্ষেত্রে একটু জলটা চেক করে দিতে হবে। তো দেখো আমার এই দুটো টব একদম রেডি। আর এরপর হচ্ছে জল দেওয়ার পালা। তো যেদিনে প্রথম প্রতিস্থাপন করব সেদিন ওই একই রকম প্রথম ভরপুর জল দিতে হবে। তো সেটাই করি, চলো এরপর। আর আজকের ভিডিওটা কিন্তু এই জল দেওয়ার পরই আজ শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর যদিও একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আশা করব তোমাদের সববার উপকারে লাগবে, যারা নতুন নতুন গাছ লাগাচ্ছ তাদের ক্ষেত্রে খুব কাজে লাগবে। তো সেই জন্যই বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর কোনখানটা ভালো লাগলো, তোমরা আর কি কি ভিডিও পেতে চাও আমার কাছ থেকে, কি কি তোমাদের জিজ্ঞাসা আছে যদি কিছু থেকে থাকে সেগুলোও বলতে পারো, আমি সেসব উত্তরও তোমাদেরকে দিয়ে দেবো। চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই গাছ লাগিও আর নিজেদের বাড়িটাকে গাছ দিয়ে সুন্দর করে সাজাও, তাতে ভালো মানে মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। তো চলো টাটা।